সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হলো রান্নাবান্নার কোনো পাঠ নেই, ষষ্ঠীদি বাসন মেজে দিয়ে চলে গেছে, আর আমি এখানে জিনিসপত্রগুলো সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। বাসনগুলো না একটু এদিক ওদিক হয়ে গেছে, তাই সেগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখছি। আজকে আমরা বাড়িতে খাবো না, তাই জন্যেই একটু ধীরে ধীরে সব কাজ করছি। আজকে আমরা একটু বাইরে খেতে যাব, বোনরা এসছে তো অনেকদিন পর, তাই সবাই মিলে একসাথে খেতে যাব। তবে মা, দুই মা কেউ যাবে না, তাই মা সকালে উঠে নিজেদের মতো করে একটু রান্না করে নিয়েছে। আর আমি এখন রান্নাঘর পরিষ্কার করব, তারপরে রেডি হব, তারপরে বেরাবো। সুব্রত 12টা টাইম দিয়েছে, কিন্তু মনে হচ্ছে 12টায় বেরাতে পারবো না। দেখি কখন বেরাই, ঘরের কাজ শেষ করে তারপরে রেডি হব। বোনরাও বাড়ি নেই। আর আজকে চিংড়ি মাছের মালাইকারি হয়েছিল, তাই নারকেল করা হয়েছে বলে কুড়ুনিটা আমি ধুয়ে টুয়ে ব্যাগে করে পেঁচিয়ে রেখে দেবো। আমরা খুব এভাবেই জিনিসপত্র গুছিয়ে রাখি প্যাকেটের মধ্যে করে, যাতে নানা রকম পোকামাকড় হয় না, সেইগুলো যাতে না হয়, তাই জন্যে। আর এইটাকে উপরে তুলে দেবো, তুলে দিয়ে স্নান করতে যাব। আর ঘরেরও কিছু কাজ আছে, সেটাও করতে হবে। আমি আগে স্নান করব না মা করবে জানি না, তবে আমি জলটা গরম আগেই বসিয়ে দিয়েছি, যার আগে হয়ে যাবে সে আগে স্নান করে চলে আসবে। আর একটু মশলার কৌটো টৌটোগুলো এদিকে সরিয়ে রাখি, মশলাগুলো এগুলো সব রান্না হয়েছে না, একটু অগোছালো হয়ে গেছে। আর গ্যাস তো আগেই মুছে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর এই হলো জল গরম বসানো রয়েছে, একটু পরেই আর একটু সময় লাগবে গরম হতে, হলে পরে কেউ একজন স্নান করতে চলে যাবে। তারপরে চলে এসেছি বসার ঘরে। বসার ঘরটা তো সবসময়ই তোমরা দেখো আমি ঠিক করতে থাকি, কিছুতেই ঠিক করে রাখা যায় না। আর এখন তো বাড়িতে লোকজন আছে, একটু তো অগোছালো হবে। আর আজকে দেখছো আমি সব কাজই বসে বসে করছি, আমার কেন জানি না শরীরে আজকে এনার্জি নেই, তাই সব কাজই মোটামুটি বসে বসেই করছি। আর মা এপাশে দাঁড়িয়ে আমার সাথে একটু গল্প করছে, তাই মার গল্প শুনছি আর কাজ বাজ শেষ করার চেষ্টা করছি তাড়াতাড়ি করে। আর এই দেখো গোছানো কমপ্লিট। আর এইবার আমি যাবো স্নানে, এমনি দেরি হয়ে গেছে, সুব্রত এখনও আসেনি, জানি না কটায় যাব। আর বলতে বলতে দেখো দেখিয়ে দিলাম, আমাদের তো রেডি হওয়া অনেক আগেই হয়ে গেছিলাম আর কি রেডি। আর এখন সুব্রত রেডি হচ্ছে, ওর জন্যই দেরি হলো, 12টার জায়গায় ও অনেক দেরিতে এসছে, তাই জন্য বোন আর বাবু এদিকে বসে অনলাইনে গাড়ি বুক করছে, কারণ দেরি হয়ে গেছে তো গাড়ি করে না গেলে হবে না। আর দেখো দেখিয়ে দিচ্ছি কিন্তু 2:30 বাজে, 12টার জায়গায় আমরা 2:30-র সময় সবাই বেরাচ্ছি। আর <clears throat> কিছুতেই গাড়ি বুক করতে পারছিল না দুজনে মিলে। আর এই দেখো আমি এখানে এই ড্রেসটা পরে রেডি হয়েছি যাব বলে, আর গাড়িও চলে এসছে, আর আমরা তাড়াতাড়ি করে গাড়িতে উঠছি। রাস্তায় যদি জ্যাম থাকে তাহলে তো আরও বিপদ, কতক্ষণে পৌঁছাবো জানি না, এমনি অনেক দেরি হয়ে গেছে, তাই জন্য আমাদের একটু টেনশনই হচ্ছে। রাস্তায় এখন পুজোর সময় তো এমনিই সবসময় জ্যাম থাকে। ঠাকুরের নাম নিয়ে আমরা চলে এসেছি। আর আজকে কোথায় বলো তো খেতে এসেছি, আজকে এসছি হলো দেশি লেনে খেতে। আর সবাই মিলে ভিতরে যাবো। এই প্রথম আমরা এখানে আসলাম, এর আগে কোনো দিন আসিনি। ত্রিপর্ণাদের সাথে এখানে আসার কথা ছিল, কিন্তু সেই সময় সুব্রতর শরীরটা একটু খারাপ হওয়াতে আমাদের আসা হয়নি। আর আজকে বোনেদের সাথে চলে এসেছি। এবার তোমাদেরকে ভিতরটা একটু শেয়ার করে দিই। ভিতরটা বেশ সুন্দর, দেখতেই পাচ্ছ, বেশ বড় সড়ো। আমার তো ভীষণ ভালো লেগেছে দেখতে এই জায়গাটা। আর এই পাশ দিয়েও প্রচুর সিট রয়েছে। আর এবার তোমাদেরকে আমাদের সামনের দিকটা দেখিয়ে দেবো। তার আগে আমাদেরকে কি অর্ডার করতে হবে সেটা অর্ডার করে দিই, কারণ দেরি করে এসছি তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তবে আমার না মেনু কার্ডে অর্ডার করতে ভীষণ ভালো লাগে, কিন্তু এখানে মেনু কার্ডে অর্ডার করার ব্যাপারটা নেই, মোবাইলে দেখে অর্ডার করতে হবে। এই জিনিসটা আমার একদম ভালো লাগে না। মেনু কার্ড দেখে বসে বসে অর্ডার করা জিনিসটাই খুব পছন্দের। যাই হোক, আর এইবার দেখো সামনেটা দেখাচ্ছি। সামনেটা বেশ সুন্দর, বেশ বড় সড়ো। আর দেখেছো তো ভিতরটা দারুণ সুন্দর, খুব ভালো লাগছে ভিতরটা এসে, ছিমছাম একদম। আর সবচেয়ে ভালো লাগছে জায়গাটা, বসে বসে বাইরেটা বেশ সুন্দর দেখা যাচ্ছে। আর এই দেখো এদিকে বেশ বড় বড় চেয়ার রাখা রয়েছে, ওইখানেও বসার ব্যবস্থা রয়েছে। আর আমরা ওয়েট করছি আমাদের খাবারের জন্যে, জানি না কখন আসবে। এখানে বেশ মন দিয়ে গল্প চলছে, কি করবে কি করবে না এইসবের। আর তিন্নি এখানে তুলছে সেলফি। তারপরে বাবুনু আমাকে বললো যে আরও কিছু অর্ডার করার হলে বল, করে দিচ্ছি। কিন্তু আমি বলছি আগে খাবার আসুক, দেখি, প্রথমবার এসছি তো, দেখি কী রকম কী খাবার হয়। আর আমরা স্টার্টারে নিয়েছিলাম ক্রিসপি ফ্রাইড চিলি চিকেন, আর নিয়েছিলাম বাটার গার্লিক ফিশ। ওনাকেই বললাম যে আপনি একটু সার্ভ করে দিন, তাই উনি এখানে সার্ভ করে দিয়েছে আমাদেরকে। এইবার হচ্ছে হলো খেয়ে দেখার পালা কেমন হয়েছে। আর আমার ছেলের এই খাবারটা বেশ ভালো লেগেছে, শুধু আমার ছেলের না, বোনেরও খুব ভালো লেগেছিলো। আর ক্রিসপি ফ্রাইড চিলি চিকেন 8 piece ছিল, বেশ টেস্ট ছিল খাবারটা, দারুণ দারুণ লাগেছে আমাদের। তারপরে তিন্নি বাটার গার্লিক ফিশটা আমাদেরকে সার্ভ করে দিল। ও এই ফিশটাও খেতে বেশ ভালো ছিল, এটা কিন্তু বাসা ফিশ দিয়ে তৈরি হয়েছে। খাবারটা কিন্তু বেশ টেস্টি আর বেশ ভালো। আর তোমাদের কি বলবো, পরিমাণটা এরা কিন্তু একই দিয়েছিল, 8 পিস ছিল এটাতেও। আর এরপরে মেন কোর্সের পালা, এটা খাই। আর তার মধ্যে না ছেলেমেয়েরা দুজনে দুটো মকটেল নিয়েছিল, বেরি ব্লাস্ট, এই মকটেলটা ওরা দুজন নিয়েছিল।
কখন আসবে জানি না, আসলে পরে টেস্ট করে দেখা যাবে যে কেমন খেতে। আমরা এর আগে কোনোদিন এই ফ্লেভারটা খাইনি, দেখা যাক, আগে এটা শেষ করি। এটা বেশ ভালো লাগছিল আমাদের খেতে। গল্প করতে করতে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এইবার হলো তোমাদেরকে একটা কথা বলি, এখানে কিন্তু আমরা আজকে বিরিয়ানি খাবো না বলেই এসেছিলাম আমি আর তিন্নি। এর মধ্যে আমাদের প্রচুর বিরিয়ানি খাওয়া হয়ে গেছিলো। আর এই দেখো, কথা বলতে বলতে আমাদের এখানে মকটেলটাও চলে এসছে। এটা বাবুর সত্যি কথা বলতে কতটা ভালো লেগেছে জানি না, তিন্নির ভালো লেগেছে। আর আমিও একটুখানি টেস্ট করে দেখেছিলাম, আমার কিন্তু ভালো লাগেনি। বাচ্চাদের ব্যাপার, বাচ্চাদের ভালো লেগেছে, কিন্তু আমার সত্যি কথা বলতে ভালো লাগেনি। যাই হোক, এবার আমাদের মেন কোর্স চলে এসছে। তোমাদের বলে দিই, আমরা এখানে মেন কোর্সে ফ্রাইড রাইস নিয়েছিলাম নন ভেজ, আর হট গার্লিক ফিশ গ্রেভি নিয়েছিলাম, আর তার সাথে সেজুয়ান চিকেন গ্রেভি নিয়েছিলাম। আর সুব্রতর জন্যে বিরিয়ানি ছিল, ও বিরিয়ানি খেতে এত ভালোবাসে, ও বিরিয়ানি নিয়েছিল। আর আমি আগেই বলেছি না, আমরা পরপর অনেক দিন বিরিয়ানি খাচ্ছিলাম বলে আমরা আর বিরিয়ানি নিইনি। আর আমরা এখানে 3 প্লেট ফ্রাইড রাইস নিয়েছিলাম। ওনারাই বলেছিল যে আপনারা 3 প্লেট নেন, তাহলে 4 জনের হয়ে যাবে। দেখছো তো পরিমাণটা বেশ সুন্দর পরিমাণ দিয়েছে, আর ফ্লেভারটা বেশ সুন্দর আসছিলো। এবার খেয়ে দেখার পালা। তোমাদেরকে বারবার একটা কথা বলবো, বলা হচ্ছে না, সেটা হলো এখানে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, ওরা বলেছিল দম বিরিয়ানি হতে 40 মিনিট ওয়েট করতে হবে। যাই হোক, বেশ অনেকক্ষণ ওয়েট পরে দম বিরিয়ানি চলে এসছে। এই যে দম বিরিয়ানি রয়েছে, আর আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমাদের ফ্রাইড রাইস, মোটমাট আমাদের প্রত্যেকটা জিনিস মানে fried rice, hot garlic fish gravy, Schezwan chicken gravy, প্রত্যেকটা হেভি টেস্ট ছিল। আমাদেরটা খেতে যতটা ভালো ছিল, সুব্রতর বিরিয়ানি খেতে ততটাই বাজে ছিল। আর বিরিয়ানির সাথে ওরা কিন্তু রায়তা দিয়েছিল, আর তার সাথে আমরা অনিয়ন স্যালাড নিয়েছিলাম। অনিয়ন স্যালাড নিয়েছিলাম কারণ আমাদের ওরা বলেছিল যে তোমার কিউকাম্বার মানে শশার স্যালাডটা হবে না, শশা হবে না, শুধু অনিয়ন স্যালাড নিতে হবে। তাই আমরা শুধু অনিয়ন স্যালাড নিয়েছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে আসছি বিলটা দিয়ে। আর বিরিয়ানিটা এতটাই অখাদ্য ছিল যে সুব্রতর মনটা খারাপ হয়ে গেছিলো। আর এখন এই যে আমরা রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করছি কখন গাড়ি আসবে, গাড়ি করে আমরা বাড়ি চলে যাব। এখানে গাড়ি আসতে একটু সমস্যা হচ্ছিল প্রথমে, যাই হোক এই রাস্তায় দাঁড়িয়ে চারিদিকটা দেখতে দেখতে ঠিক মতন টাইমেই গাড়ি চলে আসবে, তারই আমরা এখানে অপেক্ষা করছি। আর যেহেতু বারাসাতে এখন পুজো হচ্ছে না, নো এন্ট্রি হয়ে যাবে, তাই জন্যেই একটু চিন্তা। তবে দেখা যাক গাড়ি আসুক, কতক্ষণে গাড়ি আসে। এই দেখো গাড়ি চলে এসছে, এবার আমরা গাড়ি করে বাড়ি ফিরবো। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে প্লিজ শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা, আজকের মতো এখানেই শেষ করছি।